এদিকে এদিকে সমবায় জিতলো কারা? খেজুরিতে জিতলো কারা? সাতখন্ডে জিতলো কারা? এদিকে এদিকে জিতলো কারা? হ্যাঁ।
খেজুরি বিধানসভার অন্তর্গত খেজুরি ২ নম্বর ব্লকের খেজুরি অঞ্চলের সাতকণ্ঠ সাহেবনগর সমবায় কৃষি উন্নয়ন সমিতির আজকের পরিচালক মণ্ডলীর নির্বাচন ছিল। আবারও খেজুরির মানুষ চোর তৃণমূলকে পরাজিত করে সবকটি আসন, ৯টি আসনের মধ্যে ৯টি আসনেই ভারতীয় জনতা পার্টির সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীকে বিপুল ভোটে পরাজিত জয়লাভ করিয়েছে। আজকে তৃণমূলকে আবারও বিসর্জন দিয়েছে 2019 সাল থেকে আজকে 2025 সাল, বারে বারে এই চোর তৃণমূলকে খেজুরি বিধানসভা এবং খেজুরি অঞ্চলের মানুষ তাদের বঞ্চিত করেছে, তাদেরকে বিসর্জন দিয়েছে। আবারও একবার প্রমাণ করল চোরেদের ঠাঁই নেই খেজুরি অঞ্চলে এবং সমবায় যে দুর্নীতি আছে সেই দুর্নীতিমুক্ত সমবায় গঠন করার জন্য আজকের সমস্ত স্তরের মানুষ জয়োল্লাসে মেতে উঠেছে। তাই আমি এখানকার এই সমিতির সমস্ত মেম্বার এবং সমস্ত প্রার্থী, যারা জয়ী প্রার্থী এবং আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকবৃন্দ, প্রত্যেকে আমি শুভেচ্ছা এবং শুভকামনা জানাই। আগামী দিনে আমাদের এই জয় 2026 বিধানসভা নির্বাচনে সুনিশ্চিত করছে এই চোর তৃণমূল খেজুরি বিধানসভা থেকে নির্মূল হচ্ছে এবং আগামী দিনেও নির্মূল হবে।
তৃণমূল এদিকে এদিকে হারিল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।